আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, এখন গভীর রাত। দর্শক, আমি আমার জায়গা থেকে যেটা ওন করি, যেটা আমি ধারণ করি, যেটা বিশ্বাস করি, সেটা বলার চেষ্টা করি। দর্শক, এই বাংলাদেশে যে দল করে সে সমালোচনা করতে পারে না, তার হাত পা বাঁধা থাকে, তার দলীয় সংবিধানের বাইরে সে যাইতে পারে না। সেজন্য যারা নিরীহ মানুষ আছে তাদের কথা কে বলবে? দর্শক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা আমার বিশ্বাস, আমি ওন করি, আমি ধারণ করি ভিতরে, আমার নিজের ভিতরে। প্রিয় সেনাবাহিনী, আপনাদেরকে সালাম, হাজার সালাম, হাজার সেলুট। আপনারা আমাদের মাথার মুকুট। আজ আপনারা আমাদের এই জাতির, এই বাংলাদেশের ভগ্ন হৃদয়ের পাশে যদি আপনারা না দাঁড়াতেন, তা আজকে বাংলাদেশে রক্তের গঙ্গা বয়ে যেত। প্রিয় সেনাবাহিনী, এজন্য এই জাতির পক্ষ থেকে, আপামর জনতার পক্ষ থেকে, নিরীহ জনগণের পক্ষ থেকে আপনাদেরকে হাজার সালাম, আন্তরিক মোবারকবাদ। প্রিয় সেনাবাহিনী, যারা বিগত দিনে সরকারে ছিল, সেই সরকারের সমর্থক, সেই সরকারের শুভাকাঙ্ক্ষী, সেই সরকারের নেতাকর্মীরা বলার চেষ্টা করছে যে বিগত দিনের প্রধানমন্ত্রীকে আপনারা যেতে বাধ্য করেছেন। এটা তাদের বিশ্বাস বা তারা ধারণ করে, তারা মনে করে যে আপনারা যেতে তাকে পালিয়ে যেতে তাদেরকে তাকে বাধ্য করেছেন। প্রিয় সেনাবাহিনী, আমার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদের কর্ম দেখেছি, মুগ্ধ হয়েছি। আপনারা যেখানে হাত দিয়েছেন সেখানে স্বর্ণ হয়েছে। বিগত সরকার পতনের পর এই দেশটা চারদিক থেকে এমনভাবে বিপদসংকুল হয়ে পড়েছিল। আমরা সবাই ভীমরুল চিনি। ভীমরুলে ভীমরুলের বাসা ভাঙলে যেরকম হয়, একটা মানুষকে যেভাবে ভীমরুল ঘিরে ধরে, বিগত সরকারের পতনের পর এই দেশটাকে বিপদ সংকুল এমনভাবে ঘিরে ধরেছিল।
আপনারা আপনাদের সাধ্য মতন দেশটাকে বাঁচানোর জন্য সে গুরুদায়িত্ব কাঁধে নিয়েছেন। আমি দেখেছি মিরপুরের ঘটনা, সামান্য একটু ঘটনার কারণে আপনাদের গাড়িতে আগুন দিয়েছে। এত সাহস এই জনগণের, কেন সেনাবাহিনীর গাড়িতে আগুন দিতে হবে? কি অপরাধ তাদের? তারা কাউকে তো লাঠিচার্জ করেনি, তারা কাউকে তো গুলি করেনি। তাহলে আপনি আপনারা বুঝে নেন এরা কারা করছে। আপনাদেরকে বিতর্ক করতে চায়, উত্তেজিত করতে চায়, যেন একটা ঘটনা ঘটিয়ে দেন আপনারা, যেন লাঠিচার্জ করেন। আপনাদের ধৈর্য আমরা দেখেছি, এই বাংলার জনতা দেখেছে আপনাদের ধৈর্য। আপনারা ধৈর্যের সাথে এই সকল বিপদ, সকল ষড়যন্ত্র মোকাবেলা করেছেন। আজকে আপনাদের সহযোগিতা আজকে দেশ এখনও টিকে আছে, আজকে দেশের শাসন এখনও টিকে আছে, অস্তিত্ব টিকে আছে, আজকে সরকার টিকে আছে। আমি বলবো, একজন সাধারণ তরুণ নাগরিক হিসাবে আপনাদের কোনো পরামর্শ থাকলে সরকারকে দেন। সরকার পরামর্শের জন্য তার দরজা খোলা রাখছে। আপনারা যদি বল দেন, সাহস দেন, তাকে সহযোগিতা করেন, এই সরকার সাফল্যতা আসবে, এই সরকারের সাফল্যতা আসবে। এই সরকার একটা সুন্দর ফেয়ার অ্যান্ড পেয়ার ইলেকশন দিতে পারবে। ভয়ভীতিহীন ভোটাররা ইতিহাসের রেকর্ড করা অংশগ্রহণ করতে পারবে, এমন একটা নির্বাচন দিতে পারবে। আর নির্বাচন দেওয়ার পরে একটা গণতান্ত্রিক সরকারের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা, রাষ্ট্রের সংবিধানকে বুঝিয়ে দিতে পারবে। প্রিয় সেনাবাহিনী, আপনাদেরকে স্যালুট জানাই। আপনারা আমার মায়ের সন্তান, আমার এই বাংলার মায়ের সন্তান। আপনারা দেশকে ভালোবাসেন আমাদের চেয়ে অনেক বেশি। আমি সাধারণ নাগরিকের চেয়ে আপনি অনেক বেশি ভালোবাসেন এই দেশকে। আপনি একটি সংবিধানের আওতায় আছেন, আপনি শপথ করে আসছেন এই দেশকে ভালোবাসার জন্য। এই দেশকে ভালোবাসার জন্য আপনি গুরু দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতেছেন। এই জন্য আমার চেয়ে আপনার কাঁধে অনেক বেশি দায়িত্ব এই দেশকে বাঁচানোর জন্য, এই দেশের আপামর জনতার ভাগ্যকে ডেভেলপ করার জন্য, আপামর জনতার আপামর জনতাকে সেই বিপদ সংকুল, চারদিক থেকে যে বিপদ সংকুল আসতেছে সেখান থেকে বাঁচানোর জন্য আপনারা সহযোগিতা করতে পারেন। আমার চেয়ে অনেক বেশি পারবেন, অনেক বেশি পারেন। আপামর জনতা আপামর জনতার কাছ পাশে আপনারা দাঁড়িয়েছেন, এজন্য আপনাদেরকে হাজার সালাম। আগামী দিনেও আপনারা সহযোগিতা করেন। আপনারা যদি আরও বেশি সহযোগিতা করতেন, আরও সজাগ দৃষ্টি রাখতেন, তাহলে আজকে সচিবালয়ে আগুন ধরত না, এটা আমরা বিশ্বাস করি। আজকে পুলিশ বাহিনী, প্রিয় পুলিশ বাহিনী, তারা তো এখনও নিষ্ক্রিয়, তারা সক্রিয় হতে পারেনি। তারা সক্রিয় হলে আপনাদের এত দায়িত্ব পালন করা লাগতো না। আজকে তারা সক্রিয় হয় নাই বিদায়, তাদের মনোবল ভেঙেছে বিদায়, তারা বিচারহীনতায় বিচার বিচারহীনতার সংস্কৃতিতে ভুগতেছে বিদায় তাদের মনোবল ফিরে পাচ্ছে না। এজন্য তারা নিষ্ক্রিয়, তারা দায়সারা দায়িত্ব পালন করতেছে। এজন্য আপনাদেরকে হাজার সেলুট জানাই আমরা। আপনাদের সহযোগিতা দেশ আজ পর্যন্ত টিকে আছে, আজ পর্যন্ত দেশের শাসন ব্যবস্থা ঠিক আছে। ধন্যবাদ প্রিয় সেনাবাহিনী। আসসালামু আলাইকুম।